দিবসে। পরে স্পিকার বলল যে আমি মুলতবি করলাম আপ টু এত তারিখ, এই তারিখ পর্যন্ত, তারপরে সেটা চললো। কারণ এখন এমন তো কোনো সংবিধানে বিধান নাই যে পার্লামেন্টের কোনো সেশন তিরিশ দিন পরে বন্ধ হবে বা ষাট দিন পরে বন্ধ হবে, এমন তো নয়। শুধু বিধান আছে দুইটা সেশনের মধ্যবর্তী সময়ে ষাট দিন গ্যাপ থাকবে। সুতরাং এই প্রথম অধিবেশন যদি পার্লামেন্ট জন্য যে আরো একটা সেশনের দরকার হয়, সেই অপশনটা পার্লামেন্টে থাকা উচিত হবে। আদারওয়াইজ সে প্রথম অধিবেশনকে টানতে টানতে মুলতবি করতে করতে একটা অনির্দিষ্ট সময় পর্যন্ত যেতে হবে। এগুলো হচ্ছে প্র্যাকটিক্যালিটি। আপনারা যারা পার্লামেন্টে কাজ করেছেন আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের সবার প্রতি আমার সেই ভক্তি আছে এবং আপনাদের জ্ঞান গরিমা বা অভিজ্ঞতার প্রতি আমার শ্রদ্ধা আছে। সুতরাং পার্লামেন্টের ওই স্বাধীনতাটা থাকতে হবে যে জুলাই সনদ গৃহীত হওয়ার জন্য প্রয়োজনীয় সময়টা থাকতে হবে, এক। দ্বিতীয় হলো সেই পার্লামেন্টে এই সনদগুলো গৃহীত হওয়ার পরে তারপরে আমরা দ্বিতীয় কক্ষ গঠন করব কিনা, অবশ্যই গঠন করতে হবে। যখন এই সনদটা গৃহীত হয়ে গেল, সংবিধান সংশোধনী হয়ে গেল, তার ভিত্তিতে তো সেকেন্ড হাউস করাই যাবে এবং সেই জন্য আইন প্রণীত হবে। সেই জন্য যেভাবে নোট অফ ডিসেন্টে যারা যেভাবে দিয়েছেন তারা যদি সেভাবে সংবিধান সংশোধনী করার সুযোগ পান তাহলে সেভাবে হবে। এখন নতুন করে আমার ভাই যেটা হাসনাত কাইয়ুম সাহেব বললেন সেটা করতে পারবে কিনা, জুলাই সনদ প্রণয়ন প্রক্রিয়া it is over, it is closed chapter. এটা আমরা যে যেভাবে সম্মত হয়েছি সেটা সেই। আমরা আলোচনায় আছি বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে, আমরা এখানেই থাকি, আদারওয়াইজ আমাদের জন্য একটু অসুবিধা হতে পারে। দুইটা বিষয় আমি পরবর্তীতে আলোচনা করার জন্য ঠিক করে রেখেছি। একটা হচ্ছে নোট অফ ডিসেন্ট ইস্যুস, আর একটা হচ্ছে কয়দিনে অথবা কোন সময় গণভোট অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে একটা বড় ফ্যাক্ট ইন ইস্যু, তাই না? হ্যাঁ, এখন নোট অফ ডিসেন্টের ক্ষেত্রে বক্তব্য হলো, আমরা তো জুলাই সনদটা এখানে এগ্রিড হয়েছি with note of dissent in certain points, এবং সেখানে বর্ণিত আছে কি কিভাবে নোট অফ ডিসেন্স কারা কারা দিয়েছে। শুধু সংখ্যা নয়, এতটা পার্টি একমত ততটা পার্টি দ্বিমত তা নয়। আমরা বলেছি আমরা যে যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছি সেটা বিবৃতি থাকতে হবে এবং অঙ্গীকার নামায় একটা দফা যুক্ত থাকতে হবে। রাজনৈতিক দলগুলো নির্বাচনী ইশতেহারে সেগুলো উল্লেখপূর্বক যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তারা সে মতে ব্যবস্থা নিতে পারবেন। তাইলে এই নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে আপনারা যারা যুক্তি দিয়েছেন যে জনগণ যদি সম্মতি দেয় জুলাই সনদে তাইলে আর নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা তো সঠিক।